গ্রামে এলে এরকম দৃশ্য অহরহ দেখা যায়। বাড়ির আঙিনায় মানে উঠানের কিনারে হচ্ছে এইভাবে কিছু সবজি লাগানো হয়। সবজি গাছ লাগানো হয়েছে, সেটা হচ্ছে নিড়ানি দিয়ে মাটি সবজি গাছের চারপাশটা একটু আগলা করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং অনেক কষ্ট করেও পানি দেওয়া হয়। আর এদিকে হচ্ছে যে মূলা গাছ টাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে মুরগিতে খায় ফেলছে। মুরগিতে খাইছে না, মুরগিতে খায় শেষ করে দিচ্ছে, ভক্ষণ করে ফেলছে মানুষ খাওয়ার আগেই। বুঝতে পারছি, দেখছো। এদিকে হচ্ছে যে কয়েকটা নারিকেল গাছ রাখানো হয়েছে, এগুলো আবার উঠাই নিয়ে লাগানো হবে, বুঝছো। আর এদিকে হচ্ছে আম গাছ, আম গাছে মুকুল আসছে কয়েকটায়, দেখছিলাম। এই যে উপরের দিকে এই যে মুকুল আসছে, ফোন ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, আর কয়েকদিন গেলে আরো বেশি হয়ে যাবে যখন, তখন হচ্ছে যে বোঝা যাবে। এমনি চোখে দেখা যাচ্ছে, কারণ ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কারণ আমার ফোন তো ওরকম ভাবে ই না, বুঝছো। যাই হোক, ব্যাপার না। দেখো মাটিগুলো কিভাবে দিচ্ছে গোড়া, মানে একটা ফসল ফলাইতে গেলে কতটা কষ্ট করা লাগে, তাই না? অনেক বেশি সময় এফোর্ট দেওয়া লাগে। চলো আমরা কাছাকাছি যেয়ে দেখি, একদম কাছ থেকে দেখার চেষ্টা করি। আর এদিকে হচ্ছে যে মরিচ গাছগুলো লাগানো হয়েছে, এগুলাও তোমাদের দেখাবো। মরিচ গাছগুলা ছোট, একদম নিড়ানি দিয়ে দিয়ে দেখছো লাগানো হয়েছে, কিন্তু আজকে হচ্ছে যে গোড়া একদম মানে চারিপাশ দিয়ে মাটি একলা করে দিছে, তাহলে নাকি ফলন বেশি ভালো হয়, বুঝছো। এটা আমি জানতাম না, বললো উনি যে এরকম ভালো হয়, ফলন ভালো হয়। দুই তিন মোবাইল নিয়ে হাঁটতেই পারতেছি না। দেখো কিভাবে নিড়ানি দিচ্ছে, দেখছো। দেখলে ভালো লাগবেই, ভালো লাগার জিনিস সবসময় ভালোই লাগবে। ওই যে ডাটি লাগানো হয়েছিল না,
হ্যাঁ।
তাও তো ভালো হয়েছে। এই বিচি হইলে আবার বিচিগুলো লাগাই দিলে আবার যে কত পরিমাণে হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। প্রচুর বিচি তো আসছে, মানে ফুল আসছে। পানি দেন কোন জায়গাতে? পুকুর থেকেই না?
ওই কলেজ দিদি এনটি দি।
কলের পানি দিলে দেওয়া ভালো না, পুকুরের তো দেওয়া ভালো না?
ও দেওয়া ভালো এনে না।
ও, পুকুরের পানি ভালো না?
হ্যাঁ।
কলের পানি তো আয়রন লবণাক্ত। একটা মুরগি ডাকতেছে।